শখের ফটো এবং ভিডিও কিভাবে রিকভারি করবেন এবং কিভাবে ফিরে পাবেন সেজন্য আপনার ফোনের গ্যালারির ভিতরে প্রবেশ করতে হবে। ফোনের গ্যালারির ভিতরে প্রবেশ করে এইখান থেকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এইখান থেকে এই ফটোটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর পুনরায় যদি আমি আবারও এই ফটোটাকে ডিলিট করে দিই, সো এখান থেকে দেখতেই পারছেন আমি কিন্তু ডিলিট করে দিলাম। এই দুইটা ফটো ব্যতীত আপনার যত ফটো ভিডিও হারিয়ে গিয়েছে এবং ডিলিট হয়েছে সেগুলো রিকভারি কিভাবে করবেন সেজন্যই পুনরায় আবারও আপনার ফোনের গ্যালারির ভিতরে প্রবেশ করবেন। গ্যালারির ভিতরে প্রবেশ করার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন রিসেন্টলি ডিলিট বলে একটি অপশন। এইখানে শুধু আপনার তিরিশ দিনের ভিতরে যতগুলো ভিডিও ফটো ডিলিট হয়েছে সেগুলো কিন্তু রিকভারি করতে পারবেন। সো এর আগে যেগুলো ভিডিও ডিলিট করেছিলেন সেগুলো কিন্তু আর রিকভারি করতে পারবেন না। সো এখান থেকে রিসেন্টলি ডিলিটের উপর ক্লিক করে দিবেন। সো এখানে যে দেখতেই পাচ্ছেন দুইটা ফটো রয়েছে। প্রথমে কিন্তু আমি এই ফটোটাকে ডিলিট করেছিলাম, দ্বিতীয় যে ডিলিট করেছিলাম এই ফটোটা, সো দেখতেই পাচ্ছেন। সো রিকভারি করার জন্য ফটো এবং ভিডিও সেম প্রসেসই করতে পারবেন। এখান থেকে একদম নিচে যে লক্ষ্য করেন বাম সাইডে রিস্টোর বলে একটি অপশন, এই রিস্টোর অপশনের উপর ক্লিক করে পুনরায় রিস্টোর অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার এই ফটোটি কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে পুনরায়। সেইখান থেকে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে দেখতেই পাচ্ছেন আমার সেই ফটোটা কিন্তু এখানে শো করছে এবং আমি দ্বিতীয় ফটোটা যে ডিলিট করেছিলাম সেটা কিন্তু এখানে শো করছে। সো এইভাবেই আপনার ফটো এবং ভিডিওটি রিকভারি করতে পারেন খুব সহজেই। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।